বিয়ের পাকা কথা হয়ে গেলে আর্য অপর্ণাকে বলতে থাকে, এই অপর্ণা চলো না আজকেই বিয়েটা করে ফেলি। এমনকি এই খুশিতে আর্য, অপর্ণা, রুম্পা, সন্তুদা সবাই একসঙ্গে বিয়ের গানে নাচতে শুরু করে দিয়েছে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে চিরদিনই তুমি যে আমার সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই থাকছে কিঙ্কর পুরোহিত মশাইকে অপর্ণাদের ঘরের ভিতর নিয়ে আসে, আর তারপরই পুরোহিত মশাই বাড়ি ভর্তি সকলের সামনে বলতে থাকে, আজ থেকে আর্য সিংহ রায় এবং অপর্ণা বসুর বিয়ের দিনক্ষণ ঠিক হয়ে গেল, আজ থেকে তাদের পথ চলা শুরু। তারপরই আর্য অপর্ণার দুজনের মনেই লাড্ডু ফুটতে থাকে। তারা দুজনেই দুজনের দিকে তাকিয়ে মুচকি মুচকি হাসে। এদিকে রুম্পাও খুশি, সন্তুদাও খুশি, আর্য অপর্ণা তাদের দুই পরিবারই মহা খুশি। অন্যদিকে দেখা যায় মানসি বসে বসে ভাবতে থাকে, আগে তো আর্যদা আর অপর্ণার বিয়েটা দেওয়ার জন্য মরিয়া হয়ে উঠেছিলাম, এখন দেখছি অন্য চিন্তা মাথায় ঘুরছে। যেটাই মাথায় ঘুরুক না কেন বিয়েটা তো ভাঙতে পারবো না, যেভাবে বিয়ের কার্যক্রম শুরু হয়েছে এতে আমি বাধা দিতে পারবো না, কিন্তু এখন আমাকে ভাবতে হবে অপর্ণা হবে বড় বউ, তাকে কিভাবে আমার কবজায় আনতে পারি সেটা নিয়ে এখন থেকে ভাববো। আর এদিকে দেখা যায় আর্য সিংহ রায় অপর্ণাকে ফিসফিস করে বলতে থাকে, বিয়েটা আজকেই করে নেই। অপর্ণা তখন বলে, আজকে? তখন আর্য বলতে থাকে, কথা কম কাজ বেশি। আর তার পরক্ষণেই দেখা যায় মেহেন্দি লাগাকে গানের সুরে অর্ক, রুম্পা, সন্তুদা আর্য অপর্ণার সামনে নাচতে থাকে আর গাইতে থাকে। তারপরে দেখা যায় রুম্পা অপর্ণাকে নিয়ে ডান্স করে আর অর্ক, সন্তু তারা ডান্স করতে থাকে। তারপর সবাই মিলেই ডান্স শুরু করে দেয়। তো বন্ধুরা, আর্য অপর্ণার এই বিশেষ মুহূর্তটা, এই বিশেষ খুশির দিনটা তোমাদের কার কেমন লেগেছে তা এখনই কমেন্টে জানাও। আর এরকম নিত্য নতুন Serialer আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।